গত 48 ঘন্টা থেকে সিলেটের এক তরুণ, যার নাম সুজন, তিনি সিলেটবাসীর সাতটি দাবি আদায়ের জন্য না খেয়ে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে অনশনে বসে আছেন।
আমরা এখন আন্দোলন শুরু করেছি এবং এটা সিলেটের প্রতিটি ঘর থেকে এখন আন্দোলন শুরু হবে। আমাদের দাবি আদায় আমরা করে ছাড়বো ইনশাল্লাহ।
সিলেটের সর্বসাধারণের পক্ষ থেকে যে সাতটি দাবি নিয়ে বসেছেন, এই দাবিগুলো অবশ্যই যৌক্তিক দাবি এবং আমরা ওনার সাথে সম্পূর্ণ একাত্মতা পোষণ করছি।
আর আমার শারীরিক অবস্থা আপনি জানেন, একজন মানুষ যদি 48 ঘন্টা না খেয়ে থাকে, তাহলে তার শারীরিক অবস্থা এমনিতেই দুর্বল হওয়ার কথা। আমার রাত্রে শরীর খারাপ করেছিল, আমি স্যালাইন নিছি। এখন মোটামুটি আমার শরীর অবস্থা স্টেবল আছে। কতটুকু থাকবে বা কত সময় থাকবে সেটা জানি না, তবে আমি এটা শিওর জানি যে এই আমার দাবি আদায়ের আশ্বাস না পাওয়া পর্যন্ত আমি এখান থেকে নড়ছি না। কারণ এখানে সিলেটবাসীর প্রশ্নে কোনো ছাড় নয়। আমরা অনেক বৈষম্যের শিকার হয়েছি, অনেক মানে বিমাতাসুলভ আচরণের শিকার হয়েছি, আর কোনো ছাড় নয়। কারণ সিলেটবাসীকে বিভিন্ন আশ্বাস এবং বিভিন্ন বাণী শুনিয়ে আর ক্ষান্ত করা যাবে না। আমরা এখন আন্দোলন শুরু করেছি এবং এটা সিলেটের প্রতিটি ঘর থেকে এখন আন্দোলন শুরু হবে। আমাদের দাবি আদায় আমরা করে ছাড়বো ইনশাল্লাহ। প্রশাসন থেকে কোনো মেডিকেল টিম আমাকে দেওয়া হয় নাই।
প্রশাসন থেকে কোনো নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে কিনা?
না, এটাও নিরাপত্তার ব্যবস্থা। আমি এখানে রাত দিন 24 ঘন্টায় ছিলাম, কোনো নিরাপত্তার ব্যবস্থা আমার চোখে পড়েনি। জানি না গোয়েন্দা সংস্থারা ছিলেন কিনা, তবে আমার চোখে পড়েনি কোনো দৃশ্যমান কোনো নিরাপত্তা ব্যবস্থা। আমাদের সিলেটবাসীর উদ্দেশ্য আমার একটা কথা বলতে চাই যে আমরা বিভিন্ন দল, মত বা বিভিন্ন পথ থাকতে পারে আমাদের, কিন্তু সিলেটের প্রশ্নে আমরা সবাই এক এবং অভিন্ন হয়ে আন্দোলন সংগ্রাম চালিয়ে আমাদের দাবিগুলো আদায় করতে হবে।
জি, আমরা দীর্ঘ 48 ঘন্টা প্লাস চলছে, কারণ গত পরশু দুপুর 1টা থেকে ভাইয়া এখানে অনশনে বসেছেন এবং এখনও পর্যন্ত উনি এক ফোঁটা পানিও খাননি। ওনার শারীরিক অবস্থা ধীরে ধীরে অবনতির দিকে। উনি যে সিলেটের সর্বসাধারণের পক্ষ থেকে যে সাতটি দাবি নিয়ে বসেছেন, এই দাবিগুলো অবশ্যই যৌক্তিক দাবি এবং আমরা ওনার সাথে সম্পূর্ণ একাত্মতা পোষণ করছি।